তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। M K export collection buying হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম শুভেচ্ছা। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমাদের হাউজে ঈদ কালেকশন ঢুকে গেছে। তো মোটামুটি বিশ হাজার পিসের কোয়ান্টিটি কিন্তু আমাদের হাউজে ইন হাউস হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো কালেকশনের মধ্যে আমরা দেখাবো হচ্ছে লিভাইজ আছে, বারবারি আছে, টমি হিলফিগার, পলোর মধ্যে আপনার টিম্বারল্যান্ড, টি শার্টের মধ্যে Jack and Jones, Levi's available brand আছে আমাদের কাছে, সমস্যা অ্যাভেলেবল ব্র্যান্ড আছে। সর্বপ্রথম আমি পলো থেকে শুরু করে আপনার প্রথম হচ্ছে এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের মধ্যে, বারবারি ব্র্যান্ডের এটা অলিভ কালার, এটা কিন্তু সেপারেশন ফেব্রিক্স, সেপারেশন ফেব্রিক্স থেকে শুরু করে কটন ফেব্রিক্স, সব ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্সের জ্যাকেট কলার করা, দেখেন জ্যাকেট কলার করার collar cup hundred percent matching থাকবে। ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্সগুলো খুব সুন্দর ফেব্রিক্স, ফেব্রিক্সের কলার এক কথা কলার কর সব গ্যারান্টি থাকবে, ফেব্রিক্সের কোনো সমস্যা হবে না। কালার কিন্তু আপনার ইউজ পরিমাণ কালার আছে। কালার দেখেন, এটা হচ্ছে আপনার সুরমা কালারের মধ্যে আমি দেখাই, সুরমা কালারের মধ্যে এটা, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে। সব মাল কিন্তু আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যান্ডটেক বারবারই দেখাই হচ্ছে সুরমা কালার। দেখেন আমি আপনার এমব্রয়ডারিটা দেখাই, এমব্রয়ডারি দেখেন নিখুঁত এমব্রয়ডারি করা, প্লাকেটটা দেখেন অসাধারণ ফিনিশিং, প্লাকেট ফিনিশিং কিন্তু অনেকের সমস্যা থাকে, ভালো হয় না। এটা আপনার সাইজ আছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ, ছয় পিসের ব্লিস্টার। দেখেন কালার কিন্তু গর্জিয়াস কালার, আপনার এটা হচ্ছে গর্জিয়াস কালারের মধ্যে কালার আছে আপনার হিউজ পরিমাণ কালার আছে, আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের আছে। কালার যারা দেখতে চান, কালার অ্যাভেলেবল কালার যারা দেখতে চান আমাদের নক করবেন, আমরা হোয়াটসঅ্যাপে কালার দিয়ে দেবো।
অবশ্যই যারা আরও আরও বেশি কালার দেখতে চান অবশ্যই তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সবাই যোগাযোগ করবেন।
অবশ্যই এটা হচ্ছে আপনার লাইট নেভি, লাইট নেভি ব্লুর মধ্যে দেখেন, লাইট নেভি ব্লু অসাধারণ একটা, এগুলো আপনার সব স্ট্যান্ডার্ড কালার দেখছেন, এটা স্ট্যান্ডার্ড কালার। ফেব্রিক্স গুলো দেখেন, অ্যানজাম সিলিকন সব তেল তেল করতেছে, অ্যানজাম সিলিকন। এ দেখেন এমব্রয়ডারিটা আমি দেখাই, প্রত্যেকটা এমব্রয়ডারি সাইজ কিন্তু আপনার তিনটা পেয়ে যাবেন, এম এল এক্সেল, তিন পিসের তিন ছয় পিসের ব্লিস্টার, তিনটা করে সাইজ থাকবে, দুটা এম, দুটা এল, দুটা এক্সেল থাকবে। যারা কোরিয়ার কন্ডিশনে নিতে চান তারা নিতে পারবেন। আমি কালার দেখাই, কালার কিন্তু অ্যাভেলেবল আছে, ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এইভাবে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। কালার ইউজ পরিমাণ কালার আছে, কালার ইউজ পরিমাণ আছে, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আছে। আর একটা আছে লিভাইজের মধ্যে, লিভাইজের মধ্যে নিতে পারেন। এটা হচ্ছে লিভাইজ ব্র্যান্ডের মধ্যে দেখেন, এটা লিভাইজ ব্র্যান্ডের মধ্যে একাশি কালারের একটা কলার কাপ ম্যাচিং থাকবে, hundred percent matching collar cup. Box দেখে আমি প্ল্যাকেটটা দেখাই, প্ল্যাকেট এটা দেখেন সব ফিনিশিং থাকবে প্ল্যাকেটে, কোনো সমস্যা হবে না। এমব্রয়ডারিটা আমি দেখাই লিভাইজের, দেখেন কত সুন্দর নিখুঁত এমব্রয়ডারি করা। এটা সাইজে কিন্তু আপনার তিনটা হবে এম এল এক্সেল, ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। লিভাইজেরও ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, এভাবে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, এগুলো সব ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। তারপরে আছে আমাদের কাছে আমি দেখাই ডিওরের মধ্যে, ডিওরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডিওরের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, অনেক কালার আছে। কালার যারা দেখতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমরা দিয়ে দেবো। এটা ডিওরের মধ্যে, ডিওরের দেখাই, ডিওরের এমব্রয়ডারি দেখাই, অসাধারণ একটা এমব্রয়ডারি। এটার মধ্যে সাইজ হবে আপনার এম এল এক্সেল। প্রাইস নিয়ে কোনো টেনশন করতে হবে না, উত্তরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এরকম প্রাইসে কেউ দিতে পারবে না। খুবই কম দামে প্রাইস, খুবই কম দাম, একেবারে কম দাম, অফার প্রাইসে চলতেছে আমাদের ঈদ কালেকশন। এটা দুই হাজার পঁচিশ সালের রোজার ঈদ উপলক্ষে আমাদের এগুলো চলতেছে, সব হচ্ছে আমাদের এগুলো আমরা অফার প্রাইসে চলতেছে। প্রাইস কিন্তু একেবারে কম। কালার দেখেন ইউজ পরিমাণ কালার।
আমরা সময় এক কথা কম দিচ্ছি কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, স্কিপ করে চলে যায়। সো এটা হচ্ছে আপনার টমির মধ্যে, টমির এমব্রয়ডারিটা দেখায়, অসাধারণ একটা এমব্রয়ডারি দেখেন। টমির মধ্যে লেভেল থাকবে, এগুলো সব আপনার অরিজিনাল লেভেল দেওয়া থাকবে। এগুলো সাইজ হচ্ছে তিনটা করে থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। এগুলোর মধ্যে তিনটা করে সাইজ, ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। ব্লিস্টারগুলো আমি দেখাই, আমি খুলে দেখাই, ব্লিস্টারগুলো খুলে দেখাই, এ দেখেন ব্লিস্টার দেখাই, সবগুলো একটা ব্র্যান্ডিং পলি করা থাকবে আপনার টমির মধ্যে, সব ব্র্যান্ডিং পলি করা থাকবে টমির মধ্যে। আমি দেখাই, এগুলোর সাইজ হচ্ছে তিনটা করে এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে। কলার কাপ কিন্তু সবগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে, collar cup hundred percent matching থাকবে, কলার কাপ সব দেখে। কালার আরো দেখে, কালার আছে হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন, সমস্যা নেই। কালার আছে আপনার হিউজ পরিমাণ কালার। আমি কালার দেখাই, একটা আছে আপনার এটা আকাশে, এটা ডিপ আকাশের মধ্যে আমি দেখাই, কালার আছে হিউজ পরিমাণ কালার। এই যে একটা কালার দেখেন, কালার অসাধারণ কালার, সবগুলো আপনার স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। হ্যান্ডটেক থাকবে আপনার original handtag, original original label থাকবে, দেখেন কেয়ার লেভেলও দেওয়া থাকবে। এগুলো আপনার শোরুমে কিন্তু আপনার হাই রেটে বিক্রি করতে পারবেন। আমি মনে করি আপনার কাস্টমারের প্রথম আকর্ষণ এটা আপনার কাস্টমারের জন্য, আপনি এক কথায় যে কম দামে অধিক লাভ করতে পারবেন। তারপরে আছে টিম্বারল্যান্ডের মধ্যে দেখতে পারেন, টিম্বারল্যান্ডেরও ইউজ পরিমাণ কালার আছে, টিম্বারল্যান্ড দেখতে পারেন। টিম্বারল্যান্ডের এই একটা কালার আমি দেখাই টিম্বারল্যান্ডের, এগুলো সব আপনার স্ট্যান্ডার্ড, দেখেন স্ট্যান্ডার্ড কালার, এগুলো সব স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। Collar cup hundred percent collar cup matching থাকবে, দেখেন সবগুলো hundred percent collar cup matching, এগুলো সব hundred percent collar cup matching. এমব্রয়ডারিটা দেখেন নিখুঁত এমব্রয়ডারি প্লাকেট, নিখুঁত প্লাকেট। তো এখন আমরা হচ্ছে ড্রপ শোল্ডারের কিছু মাল আমরা দেখাবো আপনাকে, আপনাদেরকে। ড্রপ শোল্ডারের মাল, এটা হচ্ছে ড্রপ শোল্ডারের প্রিন্টের মধ্যে, কালারটা দেখেন অলিভ কালারের মধ্যে অসাধারণ একটা প্রিন্ট। প্রিন্ট করার কোনো ভয় থাকবে না আপনাদের। দেখেন প্রিন্ট আমি দেখাই, প্রিন্ট টেনে দেখাই দিছি, প্রিন্ট অনেকে টেনে দেখাবে না। দেখেন প্রিন্ট অসাধারণ প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন। তারপর দেখাবো হচ্ছে আপনাদের টি শার্টের মধ্যে টি শার্ট আছে, দেখেন টি শার্টও আপনার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। টি শার্টের হিউজ পরিমাণ কালার আছে, এটা গ্রে কালারের মধ্যে দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। আমি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন কালার আছে হিউজ পরিমাণ কালার। দেখেন আপনার টি শার্টের জিএসএম কিন্তু অসাধারণ জিএসএম, এগুলোও এনজাম সিলিকন তেল তেল করতেছে। দেখেন এগুলো আপনার ঝুলে যাওয়ার কোনো ভয় থাকবে না, ববলিনও উঠবে না। আপনার প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট বারবার বলতেছি প্রিন্টগুলো কিন্তু ফাটবে না, প্রিন্ট ঠিক থাকবে। প্রিন্ট আমি টেনে দেখাই দিচ্ছি, দেখেন প্রিন্টগুলো ঠিক থাকবে। ফিনিশিং দেখেন, নেকের ফিনিশিংটা দেখেন অসাধারণ নেকের ফিনিশিং। অনেকের নেকের ফিনিশিং এর সমস্যা থাকে, আমাদের নেকের ফিনিশিংটা অসাধারণ, নিজস্ব ফ্যাক্টরি করা আমাদের। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। কালার দেখেন, কালার কিন্তু আপনার হিউজ পরিমাণ। আমি মাল প্রত্যেকটা খুলে দেখাচ্ছি, সব ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনার সাইজগুলো এগুলোরও আপনার এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, ছয় পিসের ব্লিস্টার করা থাকবে। দেখেন ছয় পিসের ব্লিস্টার করা এম এল এক্সেল, এটা কালোর মধ্যে দেখেন, কালোর মধ্যে। এই একটা আছে আপনার হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে ডাইরেক্ট নেভির মধ্যে। কালারটা দেখেন অসাধারণ একটা কালার, কালার কিন্তু অসাধারণ একটা কালার।
মন আছে
আপনার কিন্তু টি শার্টের মধ্যে অনেকে মন দেয় না, এটার মধ্যে কিন্তু আপনার মন পেয়ে যাবেন। টি শার্টের মধ্যে মনে দেওয়া, মন দেওয়া আছে, দেখেন মন দেওয়া আছে। প্রাইস কিন্তু খুবই কম দাম, প্রাইস খুবই কম দাম। উত্তরা চ্যালেঞ্জ করতে পারবো, এই রেটে কেউ টি শার্ট দিতে পারবে না আল্লাহর রহমতে। দেখেন যা নিতেছেন, দেখেন কালো এই একটা ডিজাইন ড্রপ শোল্ডার, এটা কালো ড্রপ শোল্ডার, এটা কালো ড্রপ শোল্ডার, দেখেন কালো ড্রপ শোল্ডার, কালোর মধ্যে ড্রপ শোল্ডারের মধ্যে কালার আছে হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ড্রপ শোল্ডার
যারা প্রিন্ট ড্রপ শোল্ডার নিতে চান তারা নিতে পারবেন, সলিড ড্রপ শোল্ডারও নিতে পারবেন আমাদের থেকে।
চালু আছেন আপনারা, ঈদ কালেকশন আমাদের
অনেকে দেখা যায় প্রিন্ট করে বিক্রি করতে চান, তারাও আমাদের থেকে নিতে পারবেন ড্রপ শোল্ডার দেখেন। আর এটা হচ্ছে টি শার্টের মধ্যে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ আপনার হচ্ছে প্রিন্ট আছে।
আমি দেখাতেছি কালেকশন ইউজ পরিমাণ, এত কালার দেখানো পসিবল না, কালার অনেক কালার, সবগুলো কিন্তু আমাদের রেশি করা থাকবে, রেশি করা থাকবে, সব রেশি করা থাকবে। আমাদের ওই ভ্যারাইটিস থাকে না, ভ্যারাইটিস দিয়ে আমরা অধিক দাম নেবো তা নেই না। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসনের মধ্যে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডিং পলি করা, সবগুলা সবগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডিং পলি করা। দেখেন আমি দেখাই আপনাদের ব্র্যান্ডিং পলি করা, দেখেন এটা হচ্ছে আপনার হালকা রেড কালার, এটা জ্যাক অ্যান্ড জনস। দেখেন এগুলো সব আপনার অপশন প্রিন্ট করা জল জল করতেছে। আমি মনে করি আপনার কাস্টমারের ফার্স্ট চয়েস। এ দেখেন এটাও হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে নেভি কালার, ডিজাইন আছে আপনার হিউজ পরিমাণ ডিজাইন, এত ডিজাইন দেখানো পসিবল না। আর আমাদের প্রোডাকশন চলতেছে, আপনারা নিতে পারবেন। দেখেন এটা এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে, এটা নেভি কালার, এটাও নেভি কালার, কালার আছে, কালার আছে হিউজ পরিমাণ, কালো কালার এই একটা কালার, তারপরে এই যে কালার, কালার আছে আপনার হিউজ পরিমাণ কালার। আমাদের এখানে দেখেন কালারের শেষ নেই। লিভাইস নিবেন, আরমানি নিবেন, টিম্বারল্যান্ডের টি শার্ট আছে, টিম্বারল্যান্ডের এগুলো টিম্বারল্যান্ডের টি শার্ট, জ্যাক অ্যান্ড জনসের আমি কিছু দেখাই আপনাদের। এই যে এই যে নেভি কালার, নেভি কালার, এই যে ব্ল্যাক কালারের মধ্যে কালার, হিউজ পরিমাণ প্রিন্ট পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন কালার আমি দেখাই, এত কালার দেখানো পসিবল না, কারণ ভিডিও বড় হলে অনেকে দেখতে চায় না। কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পাঠাই দিব ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। দেখেন আপনারা যা দেখাবো তাই আপনারা পাবেন। এবার আরমানির মধ্যে, টিম্বারল্যান্ডের মধ্যে মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে আরমানির মধ্যে কালার, আরমানির মধ্যে হিউজ পরিমাণ কালার আছে। দেখেন এটা টিম্বারল্যান্ডের মধ্যে হিউজ পরিমাণ কালার আমাদের থেকে পেয়ে যাবেন। সো হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। সো আমাদের YouTube channel সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ হচ্ছে আপনারা এক কথায় যে ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ এর পরবর্তীতে আরও নতুন কালেকশন আসবে আমাদের। তখন তার আগে ভিডিও শেষ করার আগে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে আপনার উত্তরা দশ নম্বর সেক্টর, উত্তরা দশ নম্বর সেক্টর, কামারপাড়া বাস স্ট্যান্ড, একশো পঞ্চান্ন নম্বর হাউস, তেরো নম্বর রোড। যা আসতে চান এসে বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে নক কল দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।